আগের পর্বে আমরা বলেছি কলকাতা থেকে কি করে চাঁদিপুর এলাম। এই পর্বে আপনাদের বলবো এই চাঁদিপুর ভ্রমণে এসে কি কি দেখবেন। এখানে দেখতে পাবেন khirachora gopinath মন্দির, emami jagannath mandira, নীলগিরি রাজবাড়ি ও তৎসংলগ্ন জগন্নাথ মন্দির, বুড়িবালামের তীর, রাধাকৃষ্ণ মন্দির ও নীলগিরি পাহাড় এবং তাতে পঞ্চলিঙ্গেশ্বর।
আজকে আমাদের চাঁদিপুর ভ্রমণের দ্বিতীয় দিন। আজকে আমরা চাঁদিপুর থেকে 23 থেকে 30 কিলোমিটারের মধ্যে যে সমস্ত ডিস্টেন্সের যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো দেখবো। যেমন
তাই সকাল সকাল স্নান করে গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম এই আশেপাশের ট্যুরিস্ট স্পটগুলো দেখার জন্য। হোটেল থেকে শুনলাম এই কাছাকাছি ট্যুরিস্ট স্পটগুলো ঘুরিয়ে দেখাতে ফোর হুইলার 3000 টাকা মতো চার্জ করে। পথে একটু বিরতি নিয়ে আমরা ব্রেকফাস্ট করে নিলাম।
সকালের ব্রেকফাস্ট হচ্ছে এটা, বড়া আর কচুরি দিয়ে ব্রেকফাস্ট।
আজ আমাদের প্রথম ট্যুরিস্ট ডেস্টিনেশন রেমুনা ক্ষীরচোরা মন্দির। এইখানে এসে আমরা গাড়ি পার্ক করে দিলাম। এখানে বোধহয় 30 টাকা ফোর হুইলার পার্কিং দিয়ে মন্দিরে ঢুকলাম। এটি মন্দিরের তোরণদ্বার। মন্দির বহু প্রাচীন, খুব সুসজ্জিত, ওয়েল মেনটেন। সিংহদ্বারে ঢোকার মুখে দুটো বড় বড় সিংহ রাখা আছে। সিংহদ্বার পেরিয়ে আমরা মন্দিরের চাতালে গিয়ে উপস্থিত হলাম। ভেতরেও মন্দিরটি অপূর্ব সুন্দর।
এখন আমরা চলে এসেছি বালাসোরের রেমুনা ক্ষীরচোরা গোপীনাথ টেম্পলে। এই মন্দিরটা সম্বন্ধে একটা অদ্ভুত প্রচলিত মিথ আছে। যখন ত্রেতা যুগে রামচন্দ্র চিত্রকূট পাহাড়ে ছিলেন, তখন তিনি একটা রাখাল বালক গরু চড়াচ্ছিল, সেই দূরে এক দৃশ্য দেখে মনে মনে হাসছিলেন। পাশে সীতা দেবী, তা সীতা দেবী তাকে জিজ্ঞেস করছে, প্রভু আপনি হাসছেন কেন? তখন বলছে যে দ্বাপরকালে আমি এই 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 যে রাখাল বালক, এই রাখাল বালকের ভেষ চড়ে আমিও অনুরূপ গরু চড়াবো। তখন সীতাদেবী বলল, তাই নাকি প্রভু, তাহলে একটা কাজ করুন তো, আপনার যে রূপটা সেটা আমাকে একটু এঁকে দেখান তো। তখন রাম তীরের ফলা দিয়ে কোষ্ঠী পাথরে এই গোপীনাথের মূর্তিটা এঁকে দেন এবং সীতাদেবী সেই মূর্তির ওপর মাথায় হাত দিলে তৎক্ষণাৎ মূর্তিটি জীবন্ত হয়ে যায়। এই গোপীনাথকে পরে উড়িষ্যার উৎকলের রাজা নৃসিংহদেব চিত্রকূট পাহাড় থেকে নিয়ে এসে এখানে এই রেমুনাতে স্থাপন করেন। রেমুনা ক্ষীরচোরা মানে তো আমরা জানি মাখন, আর রেমুনা শব্দের অর্থ হলো অপূর্ব সুন্দর এই মূর্তি। যেহেতু মন্দিরের ভেতরে বিগ্রহের ফটোগ্রাফি তোলা বারণ, তাই বিগ্রহ আপনাদের আমরা দেখাতে পাচ্ছি না, কিন্তু পুরো মন্দিরটা আমরা দেখালাম। এবং এখন Emami group, Emami paper mills group, যারা বালাসোরের নতুন জগন্নাথ মন্দিরও করেছে, তারা প্রায় 2,80,000 টাকা এই মন্দিরের রিনোভেশনের কাজ চলছে ওদিকে, রিনোভেশনের জন্য দিয়েছে। আরেকটি মিথ ছিল যে নবদ্বীপের বিখ্যাত কৃষ্ণ সাধক মাধবেন্দ্র পুরী একবার নবদ্বীপ থেকে উৎকলে যাচ্ছিলেন, তার গোপালের জন্য কিছু সুগন্ধি দারুকাঠ সংগ্রহের জন্য। পথে এই রেমুনাতে কিছুদিন তিনি এই গোপীনাথের মন্দিরে অবস্থান করেন। গোপীনাথকে দেখে তার খুব ভালো লাগে। পূজারীদের জিজ্ঞেস করেন যে গোপীনাথকে কি দেওয়া হয়। তা এই অমৃত ক্ষীর দেওয়া হয় 12টা বাটিতে করে এই গোপীনাথকে। তা মাধবেন্দ্রপুরীর ইচ্ছা হলো যে যদি রেসিপিটা জানতে পারতাম তাহলে আমিও গোপীনাথের মতো ওই রেসিপিতে খাওয়ার রেঁধে আমার গোপালকে খেতে দিতাম। তা তিনি পুজোর আগে তো ভগবানের প্রসাদ পাওয়া সম্ভব না, তা মন্দিরের পুরোহিতরা তাকে সেটা দেন না। তখন তিনি দূরে এখানে ওই মাধবেন্দ্রপুরীর সমাধিস্থল স্মৃতি মন্দিরও আছে, সেখানে গিয়ে বটবৃক্ষের তলে বিশ্রাম করেন। তখন গোপীনাথ স্বয়ং তার ভোগ থেকে একটি বাটি চুরি করে মাধবেন্দ্রপুরীকে খেতে দিয়ে আসে এবং মন্দিরের পূজারীকে স্বপ্ন দেখায় যে আমি এই বাটি চুরি করেছি। কারণ পূজারীদের মধ্যে 11টা বাটি, বাকিগুলো নেই, একটা হইচই পড়ে গেছে, অকল্যাণ হবে। তখন মন্দিরের মেইন পূজারীকে গোপীনাথ নিজেই সব স্বপ্ন দেখান যে আমি চুরি করেছি, দেখো ওই বটতলায় আমার বিখ্যাত সাধক রয়েছে, তাকে আমি দিয়ে এসেছি। তাতে মন্দিরের যে মূল পূজারী তার ভুল ভাঙে এবং মাধবেন্দ্রপুরীকে তারা মহা ধুমধাম করে মন্দিরের মধ্যে নিয়ে আসে এবং তাকে এখানে বিশেষ সমাদরে রাখা হয়। এই মাধবেন্দ্রপুরীর হাত ধরেও এই মন্দিরটি খুব খ্যাতি লাভ করে।
রেমুনা khirachora gopinath মন্দির দেখে নীলগিরি পাহাড়কে সঙ্গী করে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের পরবর্তী গন্তব্য পঞ্চলিঙ্গেশ্বর ও নীলগিরি পাহাড়। খুব কাছ থেকে পাহাড়কে দেখব। পথে পড়বে ইমামি জগন্নাথ মন্দির।
এবার আমরা চলে এলাম আমাদের দ্বিতীয় পয়েন্ট, ইমানি জগন্নাথ টেম্পল। এটা 2009 সালে ইমানি গ্রুপ পেপার মিলসের দ্বারা তৈরি খুব সুন্দর একটি মন্দির। চলুন ভেতরে আমরা যাই। এই জায়গায় পা ধুয়ে, এই জায়গায় এই জলে পা ধুয়ে আপনাকে মন্দিরে ঢুকতে হবে। এই মেন এন্ট্রান্স, সুন্দর, দারুণ সুন্দর মন্দিরটা। ফোয়ারা চলে, সুন্দর ফোয়ারা।
আমরা গেছিলাম ভর দুপুরে, তাই প্রচণ্ড রোদে মন্দিরের পাথরের চাতাল খুব তেতে গেছিল, পা রাখতে কষ্টই হচ্ছিল।
এখানে এই যে গরুর স্তম্ভ, মন্দিরের ওপরের ভাগটা পুরো পুরীর জগন্নাথের শৈলী মন্দিরের শৈলীতে তৈরি, আর তলার পোর্শনটা কোণারকের সূর্য মন্দিরের আদলে তৈরি। এগুলো সব স্যান্ডস্টোনের কাজ। বিভিন্ন অবতার, যেমন এটা বরাহ অবতারের ছবি, বিষ্ণুর বরাহ অবতারের ছবি। পুরো মন্দিরই সুন্দর কারুকার্য খচিত।
নৃসিংহ অবতার, বিষ্ণুর নৃসিংহ অবতারের ছবি।
বিষ্ণুর বামন অবতারের ছবি, এক পায়ে পৃথিবীকে তুলে রেখেছে।
মূল মন্দিরটি অসাধারণ, অবিকল পুরীর জগন্নাথ মন্দিরের যেন প্রতিরূপ। ধ্বজা উঠছে ওপরে, আর তলার অংশটা কোণারকের সূর্য মন্দিরের মতো। তলার অংশটা দেখুন, কোণারকের সান টেম্পলের যে রথের চাকাগুলো ছিল ওই রকম রথের মতো, একটা মিশ্র শৈলীর মন্দির। এই যে তলাটা পুরো রথের চাকা। যার মাথা থেকেই বেরোক, মন্দিরের শিল্পকলা কিন্তু অসাধারণ। মূল মন্দিরের আশেপাশে আরো অনেক ছোট ছোট মন্দির আছে, যেমন এটা শ্রী হনুমান মন্দির, এটাও খুব সুন্দর। ভেতরে বজরংবলী হনুমানের মূর্তি আছে, আশা করি দেখতে পাচ্ছেন। মা গজলক্ষ্মীর মন্দির পাশে, সুন্দর হাতি বাহন দুদিকে, হাতির ইয়ের ওপর মা গজলক্ষ্মীর মন্দির। প্রতিটা মন্দিরই কিন্তু খুব সুন্দর।
পুরো কমপ্লেক্সটাই অসাধারণভাবে সুন্দরভাবে সাজানো, মাঝে স্যান্ডস্টোনের বিভিন্ন মূর্তি আছে কমপ্লেক্সটায়। এটা গণেশ টেম্পল। আমরা দুপুরে এসেছি, আগুনের মতো তেতে গেছে সমস্ত মন্দির, পাথর, পায়ে খুব কষ্টই হচ্ছে তুলতে। গণেশের মূর্তি। রাতে ফোয়ারা টোয়ারাও জ্বলে। শ্রী কাশী বিশ্বনাথ টেম্পল, মন্দির কমপ্লেক্সের মধ্যে আরেকটা মন্দির শ্রী কাশী বিশ্বনাথ টেম্পল।
emami jagannath mandira দেখে আমরা গাড়িতে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্য পঞ্চলিঙ্গেশ্বর ও নীলগিরি পাহাড়ের উদ্দেশ্যে। যাত্রাপথে কিছুদিন পরেই আরম্ভ হলো সুন্দর নীলগিরি পর্বতশ্রেণী। যতদূর চোখ যায় শুধু পর্বতরাজি, বেশি উচ্চ নয়, তবে যেন সারাক্ষণই আমাদের সঙ্গী হয়ে রয়েছে। এই আমরা নীলগিরি পঞ্চলিঙ্গেশ্বরের গেটে এসে পৌঁছালাম।
Panchalingeswar parking place. পঞ্চলিঙ্গেশ্বরে ঢোকার মুখে এরকম পার্কিং আছে। বাইক পার্কিং 10 টাকা, আমাদের ফোর হুইলার পার্কিং নিল 35 টাকা। কোনো আওয়ার হিসাবে নয়, যতক্ষণ খুশি রাখতে পারে, আপ টু সন্ধ্যা অবধি রাখা যাবে। এই এবার আমরা পঞ্চলিঙ্গেশ্বর পাহাড়ের দিকে আস্তে আস্তে যাচ্ছি। রাস্তাটা খুবই মনোরম, চতুর্দিকে বড় বড় গাছ, কৃষ্ণচূড়া, বিভিন্ন রকম গাছগাছালি আছে, তার মাঝে বেশ ছাওয়ার রাস্তা।
পার্কিং থেকে প্রায় 1 কিলোমিটার মতো পাহাড়ি পথ, আঁকাবাঁকা পাহাড়ি পথ বেয়ে আমরা গেটের দিকে উঠতে থাকলাম। দুদিকে বিভিন্ন খাওয়ার স্টল, বিভিন্ন জিনিসপত্র, পূজা সামগ্রী বিক্রির স্টল। পুরো রাস্তা ঢালাই করে বাঁধানো।
আমরা আসলাম আমাদের তৃতীয় নম্বর ডেস্টিনেশন পঞ্চলিঙ্গেশ্বর। নীলগিরি পাহাড়ের ওপরেই পঞ্চলিঙ্গেশ্বর। এর ইতিহাস পুরোভাবে জানা যায় না, তবে অনুমান করা হয় যে উড়িষ্যার একজন প্রভাবশালী রাজা গোবিন্দচন্দ্র মর্দরাজ হরিচন্দনের পুত্র রাজা কৃষ্ণচন্দ্র মর্দরাজ হরিচন্দ্র এটা আবিষ্কার করে। এখানে ভগবান শিব এর পাঁচখানা লিঙ্গমূর্তি আছে। আবার আরেক মত অনুযায়ী এটা জানা যায় যে বনবাসকালে স্বয়ং সীতা নাকি এই শিবলিঙ্গগুলো স্থাপনা করেছিলেন। পরবর্তী কোনোভাবে এই লিঙ্গগুলো এখানে আসে। এছাড়া আরও একটি মত প্রচলিত আছে যে বানাসুর শিবের একজন ভক্ত, তিনি এই 5টি লিঙ্গ এখানে স্থাপন করে শিবের পূজা আর্চার ব্যবস্থা করেন। খুব জাগ্রত এই 5টি শিবলিঙ্গ। চলুন আমরা এই সিঁড়ি ভেঙে, এই সিঁড়ি দেখা যাচ্ছে এখান থেকে প্রায় 333টা সিঁড়ি ভেঙে পাহাড়ের ওপর মন্দির, ঝর্ণার মধ্যে 5টি লিঙ্গ ডোবানো থাকে। আসুন দেখতে থাকি।
নিচ থেকে ওঠার পথটি খুব সুন্দর করে সিঁড়ি দিয়ে বাঁধানো। সিঁড়ির ধাপ খুব অনুচ্চ, উঠতে বিশেষ কষ্ট হয় না, তবে গরমে আমাদের একটু কষ্ট হচ্ছিল। এখানে শিবলিঙ্গগুলোর বৈশিষ্ট্য, আপনি লিঙ্গ দেখতে পাবেন না, পাহাড়ে একটি ঝর্ণার তলায় লিঙ্গগুলো থাকে এবং হাত দিয়ে শুধু অনুভূতির মাধ্যমে সেগুলি স্পর্শ করা যায়।
কষ্ট লাগছে, হাঁপ ধরছে অনেক, হাঁপিয়ে যাবেন। এরকম বসার শেল্টারও করা আছে, টায়ার্ড হয়ে গেলে প্যাগোডা স্টাইলে শেল্টার করা। এই যে শেল্টার, বিশ্রাম শেল্টার।
আমাদের অতগুলো সিঁড়ি ভেঙে উঠতে বেশ কষ্টই হচ্ছিল, কিন্তু পাশ দিয়ে পাহাড়ি আদিবাসী মহিলারা মাথায় ভারী ভারী কাঠের বোঝা নিয়ে বেশ তত্তর করে নেমে যাচ্ছিল। আমরা থেমে তাদের দেখছিলামও। অবশেষে আমরা চাতালে এসে পৌঁছালাম, ঠিক পাহাড়ের মাথায় মন্দিরের সামনে।
হুন্ডি, যারা ডোনেশন দেবে হুন্ডি। প্রচুর শিব মন্দির, মানত টানত করছে। পাহাড়ের ওপর একটা অসম্ভব সুন্দর পরিবেশ, নন্দীজির মূর্তি, আর এখানে মোমবাতি স্ট্যান্ড, যারা মনস্কামনায় মোমবাতি টামবাতি জ্বালাবেন, যারা মানত টানত করে, এগুলো সব বেঁধে রেখেছে এই যে এগুলো। আর ওই যে ভেতরে, ওইখানে আমরা যাব, ওই ভেতরে ওখানে ঝর্ণার মধ্যে পঞ্চলিঙ্গেশ্বর।
এটাই ঠাকুরের কাছে পৌঁছানোর ফাইনাল ধাপ। এই সিঁড়ি দিয়ে নামলেই পঞ্চলিঙ্গেশ্বর মূর্তির কাছে পৌঁছাবো।
এর ভেতরেই আছে শিবের পঞ্চলিঙ্গ। আমরা পৌঁছাতেও পারিনি, ধরতেও পারিনি, তাই ফটো দিয়ে দিলাম।
আমরা অলমোস্ট দরজার কাছাকাছি চলে এসেছি, যেটা ওঠার সময় সিঁড়ির প্রবেশদ্বার ছিল, সেখানে প্রায় 663 সিঁড়ি ভেঙে ওঠানামা করলাম এই প্রবেশদ্বারের পেছন দিক।
পঞ্চলিঙ্গেশ্বর দেখে আমরা চললাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন নীলগিরি রাজবাড়ি ও জগন্নাথ মন্দির। পথে এই রেস্টুরেন্টে একটু বিশ্রাম এবং একটু খেয়ে নিলাম, দুপুরের লাঞ্চ করে নিলাম নিউ বিনায়ক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। মোটামুটি খাওয়াও ভালো, অ্যাম্বিয়েন্সও ভালো। আপনারা যারা সাথে বাচ্চা নিয়ে আসবেন তারা কিন্তু এই রুটে এই হোটেল থেকে খেতে পারেন, কারণ উড়িষ্যায় এই রুটগুলোতে ঘোরার সময় আমি কিন্তু পর্যাপ্ত হোটেল এর বেশ অভাব অনুভব করেছি। ধাবা, রোড সাইড ধাবা টাইপের হোটেল, যেগুলোর গুণগত মান এবং সেফটি কোনোটাই ভালো নয়।
আজকে আমাদের ফোর্থ ডেস্টিনেশন এই হচ্ছে নীলগিরি জগন্নাথ মন্দির, আর তৎসংলগ্ন ওইদিকে হচ্ছে নীলগিরি রাজবাড়ি, আর ওই যে দূরে দেখা যাচ্ছে নীলগিরি পাহাড়। চলুন আমরা এবার আস্তে আস্তে জগন্নাথ মন্দিরের দিকে ঢুকি। এই আমরা নীলগিরি জগন্নাথ মন্দিরে ঢুকছি। ঢোকার সময় গেটে এরকম জল দেওয়া আছে, যাতে ভক্তগণ জলে পা ভিজিয়ে দেবতার কাছে আসতে পারে।
নীলগিরি জগন্নাথ মন্দির দেখে আমরা চলে এলাম তৎসংলগ্ন নীলগিরি রাজবাড়িতে, রাজাদের বাড়ি, এই তার প্রবেশদ্বার। নীলগিরি জগন্নাথ মন্দিরের ভেতরে পান্ডা বা পুরোহিত মশাই আমাকে ছবি বা ভিডিওগ্রাফি কিছুই করতে দেয়নি, তাই তার ভেতরের বিগ্রহের ছবি বা মন্দিরের ছবি আর দেখাতে পারিনি। রাজবাড়িতে এসে দেখলাম রাজবাড়ির একটি অংশ খুব ওয়েল মেনটেন্ড আর অপর অংশটি জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এই রাজবাড়ির সিংহদ্বার, দুদিকে দুটি বিশাল আকৃতির সিংহ রাখা। চলুন গুটি গুটি পায়ে প্রবেশ করি।
বিশাল দরজা দিয়ে প্রবেশ করলাম আমরা রাজবাড়ির ভেতরে। ঢুকেই বাঁহাতে পড়বে রাজবাড়ির আরাধ্যা দেবী কনক দুর্গার সুন্দর মন্দির ও ভেতরে কনক দুর্গার মূর্তি আছে। মূর্তির ছবি তোলা বারণ, তাই মন্দিরের ছবিই দিলাম শুধু। আর ওই দূরে সুন্দর রাজবাড়ি, যেটা এখনো মেনটেন হয়। আর পাশের যে ভগ্নপ্রায় ভবনটি দেখছেন ওটিও রাজবাড়ির অংশ, সেটি মেনটেন হয় না। রাজবাড়ির দেবী কনক দুর্গার মন্দির। ভেতরে একটি বহু শিকড়যুক্ত বিশাল অশ্বত্থ গাছ, তার তলায় প্রচুর দারুশিল্পের কাজ চলছে। কাঠ দিয়ে জগন্নাথ দেবের রথ, রথের ঘোড়া ইত্যাদি বানানোর প্রক্রিয়া চলছে। কনক দুর্গার মন্দিরের সারা মন্দিরময় এরকম কারুকার্য খোদাই করা। এখানেও দুটি সিংহ আছে প্রবেশদ্বারে। আর এই সেই গাছ যার গুঁড়ি 4-5টি, বেশ বড় গাছটি পুরো চত্বরকে যেন ছাতার মতো ঢেকে রেখেছে। রাজবাড়ি দেখে আমরা চললাম পরবর্তী ডেস্টিনেশন।
আমরা আমাদের ভ্রমণ পর্বে 6 নম্বর জায়গায় এসে উপস্থিত হয়েছি। ইতিহাস বিখ্যাত এই জায়গাটি, শুধু ইতিহাস না, ভারতের স্বাধীনতা সংগ্রামের এক রক্তক্ষয়ী যুদ্ধের ইতিহাস জড়িয়ে রয়েছে এই নদীর প্রান্তরে। কেন? এর ইতিহাসে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, যিনি বাঘা যতীন নামে পরিচিত, তার সাথে ব্রিটিশের রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল এই নদী, এই যে নদী দেখছেন এটা বুড়িবালাম নদীর প্রান্তরে। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের অ্যাকচুয়ালি জন্ম হচ্ছে বাংলাদেশের কুষ্টিয়ায়। কলকাতায় পড়াশোনা করার পর বিপ্লবী বারীন ঘোষের সাথে তিনি ব্রিটিশের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে জড়িয়ে পড়েন। বারীন ঘোষের সাথে তার সখ্যতা এতই ছিল যে দুজনে মিলে একটি বোমা তৈরির কারখানাও প্রায় বানিয়ে ফেলেছিলেন। যাই হোক, যখন এই সমস্ত ষড়যন্ত্রের কথা ব্রিটিশের চোখে আসে তখন তারা কলকাতা জুড়ে ব্যাপক ধরপাকড়ের নীতি চালায় এবং ক্রমে এই যে চক্রের সূত্র খুঁজতে খুঁজতে তারা বালেশ্বর অব্দি এসে পৌঁছায়। বালেশ্বরে যখন এসে ধরপাকড় আরম্ভ হয়, সময়টা ছিল 7ই সেপ্টেম্বর 1915 সাল। কিন্তু বালেশ্বরে যখন ধরপাকড় আরম্ভ হয়, বাঘা যতীন তখন বলেন, বাঘা যতীন তার নামে জন্য, কারণ খালি হাতে ছুরির সাহায্যে তিনি বাঘ মেরে ফেলেছিলেন, এতটাই শক্তিশালী সমর্থ পুরুষ ছিলেন। বললেন না, এবার আর পালানো নয়, মুখোমুখি ব্রিটিশের সাথে সম্মুখ সমর করব। করলেন কি, চারজন বিপ্লবী চিত্তপ্রিয় রায়চৌধুরী, জ্যোতিষচন্দ্র পাল, মনোরঞ্জন সেনগুপ্ত ও নীরেন্দ্রনাথ দাশগুপ্ত, এদের সঙ্গে নিয়ে 7ই সেপ্টেম্বর সারা রাত বুড়িবালামের ওপার থেকে জঙ্গল দিয়ে হেঁটে বুড়িবালাম নদীর এপারে এসে একটা অস্থায়ী ট্রেঞ্চ মতো খুললেন, একটা ডোবার মতো ট্রেঞ্চ মতো খুললেন। উল্টো দিকে সুসজ্জিত ব্রিটিশ বাহিনী, যার নেতৃত্ব দিয়েছিলেন চার্লস টেগার্ট, রাদারফোর্ড, এই সমস্ত পোড় খাওয়া পুলিশ সেনাপ্রধানরা। যুদ্ধ হয় অসম যুদ্ধ, যুদ্ধের পরিণতি সবাই জানতেন। দূরপাল্লার এনফিল্ড রাইফেলের সাথে ছোট্ট মাউজারের জার্মান রাইফেল দিয়ে তো আর বন্দুক পিস্তল দিয়ে তো আর যুদ্ধ করা সম্ভব না। যুদ্ধ শুরু হওয়ার পর ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন চিত্তপ্রিয় রায়চৌধুরী। পরে বাঘা যতীন ব্রিটিশ হাতে গুলি খাওয়া অবস্থায় ধরা পড়েন এবং বালেশ্বরের স্টেট জেনারেল হসপিটালে তার চিকিৎসা আরম্ভ হয়। 9 সেপ্টেম্বর, ঠিক 8ই সেপ্টেম্বর যুদ্ধ হয়েছিল, 9 সেপ্টেম্বর মুখ দিয়ে তখনও রক্ত উঠছে বালেশ্বর হসপিটালে। বাঘা যতীন হাসতে হাসতে বলছে যে পেটে এত রক্ত জমা ছিল, সব আজ দেশমাতৃকার পায়ে উৎসর্গ করে গেলাম, যদি তাতে ভারতবর্ষ স্বাধীন হয়। তাই এই জায়গাটি অসম্ভব পবিত্র আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে। আমাদের বালেশ্বর ভ্রমণে অবশ্যই কর্তব্য এই নদীর তীরে এসে একবার এই স্মৃতির রোমন্থন করা।
বুড়িবালামের মন্দির দেখে আমরা এগিয়ে চললাম আমাদের আজকের শেষ ডেস্টিনেশন বালাসোর রাধাকৃষ্ণ মন্দির। খুব সুন্দর তোরণদ্বার, ওপরে রথের ওপর কৃষ্ণ এবং তলায় সিংহদ্বারে বিশাল দুটি সিংহ। মন্দিরে ঢোকার জন্য কোনো রকম টাকা কড়ি লাগে না, জুতো রাখতে পারেন। আমরা এক সাইডে জুতো রেখে ঢুকেছিলাম, গাড়ি পার্কিংও করতে লাগেনি। আর মন্দিরের ভেতরের পরিবেশ অসম্ভব সুন্দর। মন্দির বেশ ফাঁকা, বিকালের দিকে আসলে বাচ্চাদের নিয়ে বেশ ভালোই লাগবে। এই সামনের সুন্দর মন্দিরটি রাধাকৃষ্ণ মন্দির। এখানেও ঢোকার মুখে দুটো বৃহদাকৃতির সিংহ। আমার ছোট ছেলে ওই সিংহর মুখে মাথা ঢুকিয়ে চেষ্টা করছিল খেলতে। সাথে এই সরোবরে বোট রাইডিং করা যায়। আর একটা আছে জিনিস, এই সরোবরে প্রচুর রঙিন মাছ আছে এবং এই বাচ্চারা এই রঙিন মাছগুলোর সাথে খেলতে, মাছগুলোকে বিভিন্ন খাবার খাওয়াতে ওরা খুব আনন্দ পাবে। মাছের খাবার ওখানে কিনতে পাওয়া যায়। আর বোট রাইডিংয়ের জন্য চারজনে 90 টাকা নেয়। এই সেই রঙিন মাছ যা ঝাঁকে ঝাঁকে ওই সরোবরে ঘুরে বেড়াচ্ছিল।
এটা মন্দিরের পেছন দিক। মন্দিরের পেছন দিকের পোর্শনের কিছু ছবি। কালীয় নাগের ওপর ওই কৃষ্ণ নৃত্যরত এবং বাঁশিবাদনরত। সুযোগ পেয়ে আমরাও একটু বোট রাইড করে নিলাম, ভারী মজাই লেগেছিল রঙিন মাছের মধ্যে দিয়ে বোট চালাতে। বোটগুলি প্যাডেল বোট, দুজন প্যাডেল করে বোটগুলো চালাতে হয়।
হয়ে গেছে।
এটা দুদিক থেকে দুজন চাপ দিলে তখনই ঘুরবে এটা।
সোনার লিভারটা ধর, লিভারটা ধর।
হ্যাঁ, লিভারটা আমি ডান দিকে করে গেছি, কিন্তু এটা বাদিকে ঘুরছে না কেন? কোন দিকে যাচ্ছে এটা?
ডান দিকে যাচ্ছে।
কোথাও কোথাও ডান দিকে ঘোরাতে বাদিকে, বাদিকে ডান দিকে।
না, ডান দিকে।
আমাদের ভুটু জিদ করছিল সে নাকি প্যাডেল করে বোট চালাবে, আমরা নিষেধ করায় সে রাগ করে বসে রইল।
রাধাকৃষ্ণ মন্দিরের পুকুরে যখন আমরা বোট রাইড করছি ততক্ষণে অন্ধকার হয়ে গেছে। দেখলাম সাথে সাথে রাধাকৃষ্ণ মন্দিরের আলো জ্বালিয়ে দেওয়া হলো। আলোয় যেন রাধাকৃষ্ণ মন্দিরের পরিবেশ আরও মোহময় হয়ে উঠেছিল। সন্ধেবেলার রাধাকৃষ্ণ মন্দিরের পরিবেশ রাতের আলোয় যেন আরও উজ্জ্বল লাগছিল। বালেশ্বরের সব স্পটগুলো দেখতে আমাদের প্রায় সারাদিন লেগে গেছিলো। ভেবেছিলাম আধবেলাতেই হবে, না আমরা শেষ করতে পারিনি, সারা বেলায় লেগে।